সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইদেরকে জানাই তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা ও মৎস্যচাষী ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনি এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 2000 লাইনের দেশি শিং মাছের পোনা। আপনারা যদি শিং মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এশিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যেভাবে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাভারেজ। এখানে আপনার অ্যাভারেজে মাছ আছে, এখানে কিছু ছোট মাছ আছে, বড় মাছ আছে। আমরা দুইটি ভাগে বিভক্ত করে শিং মাছের পোনাগুলো আমরা বিক্রি করি। আমরা একটা হচ্ছে গ্রেডিং করে বিক্রি করি, আর একটা হচ্ছে গ্রেডিং ছাড়া অ্যাভারেজে বিক্রি করি। এখানে আপনি বড় ছোট সমস্ত মাছের পোনায় আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনার দুইটা গ্রেডিং করে যদি যখন মাছটা বিক্রি করি তখন দুইটা মাছের সাইজও আপনার দামেরও একটু পার্থক্য হয়। তবে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করবেন। 20 পয়সা 30 পয়সা বেশি হইলেও আপনার এই গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করবেন, এতে অবশ্যই আপনারা লাভবান হবেন। অনেকে বুঝে না ভাইজান, আপনার এভারেজে মাছের পোনা নেই। এখানে যে ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছোটো মাছগুলো আপনার প্রায় ছোটো মাছের ভিতরে প্রায় আপনার 70% বা 60% মাছ হবে আপনার মেল মাছ, যে ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন। আর বড় যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার প্রায় 100% আপনার ফিমেল মাছ হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনার শিং মাছ কিন্তু আপনার ওই যে বড় মাছ, মাথার মাছ যেটা, এটা কিন্তু অবশ্যই অনেক বড় হয়। ওই মাছগুলো যদি আপনার এক বছর পুকুরে লালন পালন করেন তাহলে 8টা থেকে 10টাই কেজি আসবে। আর এটা যদি নর্মালভাবে পরিচর্যা করেন। আর যদি আপনার খাবারের কোয়ালিটি ভালো থাকে তাহলে আপনি 6টা থেকে 7টাই কেজি আসবে। তো 6টা থেকে 7টা যদি কেজি আসে তাহলে আপনি নিজেরাই চিন্তা করেন যে মাছের গ্রোথটা কেমন হবে। ওটা হচ্ছে মাথার মাছ। আর যদি আপনার এভারেজে নেন তাহলে আপনার এভারেজে আপনার 15টা থেকে 20টাই কেজি আসবে। তবে আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে অবশ্যই আপনি শিং মাছের পোনা যখন আপনারা নেবেন অবশ্যই গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করবেন। আর অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে এসে মাছের পোনা নেওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমানে আপনার অনেকে টাকা পাঠাচ্ছে, টাকা পাঠানোর পর আপনি টাকা দিচ্ছে না বা মাছও দিচ্ছে না, <clears throat> একটা বিরাট প্রবলেম হয়ে দাঁড়াইছে। তাই আপনাদেরকে বলবো যে যেখান থেকে মাছ নেন, আমার হ্যাচারি থেকে বলে কোনো কথা না, যে জায়গা থেকে মাছ নেন অবশ্যই হ্যাচারি থেকে এসে মাছ নেওয়ার চেষ্টা করবেন। একটা কথা, আপনারা যখন অ্যাডভান্স করবেন অবশ্যই আপনার চায় সবসময় চেষ্টা করবেন যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা মাছ নিতে হলে তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যদি আপনি পরিচিত থাকে ওইটা ভিন্ন হিসাব, যদি অপরিচিত কোনো আননোন পার্সন থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠানোর চেষ্টা করবেন এবং যে প্রতিষ্ঠান থেকে নিতেছেন ওই প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর চেষ্টা করবেন। ওই ক্ষেত্রে আপনি 100% মাছ পাবেন। আর যদি মাছ না দেয় ওই ক্ষেত্রে আপনি তার এগেনস্টে কোনো ব্যবস্থা নিতে পারবেন। তবে সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।